লৌহ মানব ও ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মজয়ন্তী উদযাপনকে কেন্দ্র করে সমগ্র দেশে একতা পদযাত্রার আয়োজন করা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তের মতো আজ শ্রীভূমি শহরেও আয়োজন করা হয় জেলা পর্যায়ের একতা পদযাত্রা। দেশজুড়ে ঐক্য, সাম্য এবং সহমর্মিতার বার্তা পৌঁছে দেওয়াই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। আজ সকাল ঠিক 8টায় শ্রীভূমির নীলমণি রোডের senior secondary school প্রাঙ্গণে জেলা প্রশাসনের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে এই পদযাত্রার সূচনা হয়। স্কুল প্রাঙ্গণে সকাল থেকেই অংশগ্রহণকারীদের ভিড় জমতে থাকে। শিক্ষার্থী, শিক্ষক, স্বয়ংসেবক, বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্য এবং সাধারণ মানুষ সকলে মিলেই পরিবেশে এক আত্ম উপলব্ধির আবহ সৃষ্টি করেন। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে পদযাত্রা বেরিয়ে নীলমণি রোড ধরে এগিয়ে মেইন রোডে পৌঁছায়। পথে শৃঙ্খলাবদ্ধভাবে হাঁটতে হাঁটতে অংশগ্রহণকারীরা জাতীয় ঐক্য, সংহতি এবং সামাজিক সম্প্রীতির বার্তা সম্বলিত প্ল্যাকার্ড বহন করেন। শহরবাসীর একটি উল্লেখযোগ্য অংশ রাস্তার দুধারে দাঁড়িয়ে এই কর্মসূচিকে অভিনন্দন জানান এবং অনেকেই পদযাত্রায় যোগ দেন। পুরো যাত্রাপথে নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে ছিল স্থানীয় পুলিশ প্রশাসন। ট্রাফিক নিয়ন্ত্রণ, শৃঙ্খলা রক্ষা এবং অংশগ্রহণকারীদের সুরক্ষা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থাই নেওয়া হয়। প্রায় 1 ঘণ্টা দীর্ঘ পদযাত্রা শেষ পর্যন্ত করিমগঞ্জ কলেজের খেলার মাঠে পৌঁছে সমাপ্ত হয়।
সৰ্দাৰ বল্লভ ভাই পটেল জন্মদিন আছিলে 31 অক্টোবৰ। 31 অক্টোবৰ সকলো ঠাইত হোৱা সম্ভৱ নহয়, সেইকাৰণে 31 তাৰিখ হাইলাকান্দি মই আছিলোঁ, তাত হৈছিলে। আৰু আজি 8 তাৰিখ শ্ৰীভূমি জেগাত হৈ আছে। গোটেই দেশত এই ইউনিটি মাৰ্চ চলি আছে। এইটোৰ মেইন উদ্দেশ্য হৈছে ইউনাইটেড, মানে ভাৰতীয়তা। আমাৰ ভাৰতবৰ্ষত বহুত মানুহ আছে, বিভিন্ন কালচাৰ, বিভিন্ন ভাষা, বিভিন্ন ধৰ্মৰ মানুহ আছে। আমি যদি ইউনাইটেড থাকোঁ, তেনেহ'লে আমাৰ দেশ আগুৱাই যাব। যাৰ কাৰণে এইটো ইউনিটি মাৰ্চ আমাৰ ভাৰতবৰ্ষৰ প্ৰতিটি মানে জিলাত হওক, ব্লক লেভেলত হওক চলি আছে। এইটো বহুত ইম্পৰ্টেণ্ট। নতুন প্ৰজন্ম যে আছে, চৰ্দাৰ বল্লভ ভাই পটেলৰ কি কি অৱদান আছে, স্বাধীনতা সংগ্ৰামত হওক বা আফটাৰ ইণ্ডিপেণ্ডেঞ্চ হওক, বহুত কাম কৰিছিলে ইউনাইটেড কৰাৰ কাৰণে। এইবিলাক আমাৰ নেক্সট প্ৰজন্ম জানিব লাগে, তাৰ কাৰণে এই প্ৰগ্ৰামটো হৈছে।